ইলিশ মাছ, ইলিশ মাছ। না।
লাড়া দে।
আমাদের।
দাঁড়াও একটু। কত নাম্বার? পড়, প্রশ্নটা জোরে জোরে বল।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 11:30। তো এর মধ্যে আমাদের রান্না, সকালের খাওয়া শেষ করে আবার এসে বসলাম, কারণ কেন, কাল ছেলের ম্যাথ পরীক্ষা। তো ছেলে ম্যাথ করছে, ছেলের সাথে একটু সহযোগিতা করছি আর কি। তো ঠিক আছে, চলতে থাকি, তোমাদের সাথে দেখি আর কি কি সারাদিন শেয়ার করতে পারি। কাটা লাগবে দেখেন।
এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, আর আমি ব্লগটা এখানে স্টপ করে দেব, কারণ যতটুকু সম্ভব হয়েছে দেখানো যায় ততটুকুই তোমাদের সাথে দেখিয়েছি। তো আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে এত কাজ থাকে আর কি, যে কাজগুলি সবসময় ক্যামেরার সামনে ধরা যায় না, সম্ভব হয়ে ওঠে না, যেহেতু একা একা করি তো সেই জন্য। তো একার ধারা যতটুকু তুলে ধরা যায় ঠিক ততটুকুই তুলে ধরেছি। আর তোমাদের যদি ভালো লাগে বা তোমাদের যদি সহযোগিতা পাই তাহলে অবশ্যই সব কিছু তুলে ধরতে চেষ্টা করব। তো কেমন লেগেছে আমার সেই ছোট্ট ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, আর সবসময় আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা কমেন্টস করে দেবে, কমেন্টস না করলে আমি কিছুই বুঝতে পারি না। ঠিক 20 আওয়ার্স তোমাদের বাড়িতে চলে যাব। টাটা।